হ্যালো বন্ধুরা, চলেন আজকের ব্লগ হচ্ছে আমরা ফুটপাতের মানে হাঁটতে হাঁটতে দেখব কোন জিনিসটা কেমন রেট। তবে ফুটপাতে কিন্তু অন্যান্য শপের তুলনায় কম রেটে পাওয়া যায়। তো আমার জানা মতে ভালো ভালো জিনিস পাওয়া যায়। চলেন আপনাদেরকে সাথে নিয়েই দেখি। চলেন কথা না বাড়াই। অনেক ভালো আছেন, প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট দিবেন। আসলে এই ভাই বলতেছিল যে কারো পারমিশন ছাড়া ভিডিও করাটা ঠিক না, আসলে সেটা ঠিক না। তো অনেক সময় ভিডিওতে আমার ভুল ভ্রান্তি কথাবার্তা বা ভুল হয়ে থাকে, নিশ্চয়ই আপনারা ক্ষমা দৃষ্টিতে আমাকে দেখবেন এই বিষয়টা। আর হ্যাঁ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে নিশ্চয়ই ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে চলেন আপনাদেরকে সাথে করে নিয়ে যাই, ঠিক আছে? আমি হয়তো বা একটু বেশি বকবক করি, বকবকের মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিশ্চয়ই আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সাথেই থাকুন, আর যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
মামা কি অবস্থা? হ্যাঁ, এই যে মামার কাছে আপনারা চাইলে ভালো ভালো ঘড়ি গ্লাস নিতে পারবেন। মামা কিন্তু রেগুলার এখানেই থাকে। লোকেশনটা হইতেছে আপনার মধ্যবাড্ডা লিং রোড যে আছে, লিং রোডের ঠিক একটু সামনেই আপনার ট্রাফিক সিগন্যালের এই জায়গার মধ্যে। বিশেষ করে এটি আপুদের ঘড়ি আর ভাইয়াদের ঘড়ি এই যে এই পাশে। আপনারা যদি নিতে চান তাহলে সমস্যা নাই, সরাসরি আসতে পারেন এই মামার এই জায়গার মধ্যে। অন্যান্য দোকানের থেকে চিপ রেটে কিনতে পারবেন। আমি অবশ্য সচরাচর মামার এখান থেকে ঘড়ি গ্লাস নিয়ে থাকি। ঘড়ি আছে, মানি ব্যাগ আছে। সাদ্দাম ভাই একটা ঘড়ি নেন, নাহলে একটা গ্লাস নেন, নিয়ে আমারে গিফট করেন। ঠিক আছে, এই যে ভাইয়াদের ঘড়ি, নায়ক ভাইয়াদের গ্লাস, যেগুলো আমাদের চোখে যায় না। আপনারা যদি কেউ ঘড়ি নিতে চান বা লাগে সমস্যা নেই, আপনারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন এবং কি এই জায়গার মধ্যে আসেও মামার সাথে সরাসরি নিতে পারেন। ঠিক আছে মামা, আমার সাদ্দাম ভাই এই সব কিনে ফেলাইবো। এই যে এনে ঘড়ি দেখলো, এনে কি দেখতেছেন? Earphone, earbud. ভাই এটার প্রাইস কত ভাই?
এটা লোকাল, এটা 700।
500 টাকা।
লন লন ভাই, লই লন, 500 টাকা কমে আছে। আপনি একজন মনে করেন সিনিয়র ম্যানেজার মানুষ, এই ভালোই লাগতেছে। নেন নেন, আপনার লাগে, আপনি একজন সিনিয়র ম্যানেজার, আমার থেকেও সিনিয়র ম্যানেজার, না হলে কেমন একটু ভাবচাপ নিয়ে না থাকলে। ভাই এটা কি ইয়ারবাড কি ওয়ান প্লাস?
পাচ্ছেন? এগুলো কত করে বিক্রি করে? কত করে বিক্রি করে? 80 টাকা।
ইয়ারবাড কত ভাইয়া?
এই আমার সর্বনিম্ন 350, এর উপরে আছে 700, 700 টাকা আছে
হ্যাঁ 350। এটার আপনার চার্জ ব্যাকআপ কতক্ষণ যাবে?
8 ঘন্টার মতো।
8 ঘন্টা?
হ্যাঁ, সব মিলে।
সিরিয়াসলি?
আমার এই যে 2 দিন থাকে আবার, আর 200 ঘন্টা নেট বন্ধ আছে, একটা 200 ঘন্টা থাকে।
এটার 8 ঘন্টা ব্যাকআপ যাবে?
হ্যাঁ, এটা রেগুলার অবশ্যই।
কি বলে সাদ্দাম ভাই, এটা নেন, 8 ঘন্টা ব্যাকআপ পাবে, ওটার থেকে এটা ভালো হবে।
আর এই যে এটা 2 দিন, ওরাও 7-8 ঘন্টা থাকে।
এটা কতক্ষণ?
ওরা পাবেন 2 দিন, 2 দিন গ্যারান্টি সহকারে।
2 দিন। এটার প্রাইস কত ভাই?
850 টাকা। এটা 1000 পাবেন।
এটা ওয়ান প্লাসের 850, এটা বলে যাবে 2 দিন, মানে কি 48 ঘন্টা। আর হেডা কইলো কি 8 ঘন্টা। হ্যাঁ ভাইয়া ও আপুরা, আপনারা যদি নিয়ে মানে লাগে কারো ইয়ারবাড বা হেডফোন লাগে তাহলে নিশ্চয়ই আপনারা যোগাযোগ করবেন। এটা আসলে আমাদের এখানে লোকেশনটা বেশি একটা দূরে না, আসলে এটা ফুটপাতে বিক্রি করে তো। এই যে আপনার ধরেন লিং রোড, এই যে লিং রোড থেকে আপনার ঠিক 1 মিনিট হাঁটলে এই ফুটপাতে হাতের ডান পাশেই আপনার মনে করেন এই যে দোকান আছে। আমি যে গ্লাসের কথা বললাম, এই যে মামা এখানে আছে, বা আপনার এই যে এই পাশ দিয়ে শুরু করে আপনার ফুটপাত দিয়ে ডান পাশ দিয়ে আর কি পরে কাছে, মানে আপনার দেখা যায় ট্রাফিক সিগন্যাল যে পরে প্রথমের দিকে মিনি সিগন্যালের অপোজিট পাশেই। কি নিলেন?
এটা লো, এগুলো নিলে আছে না, এগুলো নিলে লোকাল এগুলো নিলে এটা না এটা 60 ঘন্টা নিলে পরে নিবো আর কি, বুঝলেন?
কি ইয়ারবাড? আমার কাছে টাকা নেই ভাই, আমি গরিব মানুষ জানেন না। কোম্পানি
আচ্ছা, এটা 30 ঘন্টা লাগা যাবে।
কি লইতেছেন?
না, এখন টাকা নেই।
ব্যাটারি হুদাই এই প্যারা দিয়ে লাভ আছে, পরে লই যাবে।
ভাই কি এখানে কন্টিনিউ আহেন আপনি?
রেগুলার।
রেগুলার ফুটেজ নিলাম ভাইয়ার, স্কিপ করে দিব। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আপনি যদি রেগুলার বলেন সমস্যা নেই, তাহলে আমার বাসা ওই যে সামনে লিং রোডে, বুঝছেন, সৈনিক ভবনে আমার বাসা।
আচ্ছা সমস্যা না, আমার এই রেগুলার।
আপনি যেটা কথা বললেন না, যদি আমার প্রাইস বা দেখা যায় আমার একটা ব্লগ আইডি আছে, যদি আমার ব্লগাররাও চায় তাহলে আপনি আপনার সাথে কিভাবে যোগাযোগ করব?
এই যে না বলে ফোন নাম্বার নিতে পারবো, সমস্যা না। আমরা যে ফোন নাম্বার আছে আমাদের কাস্টমার রেগুলার কল দেয়, আমরা যে কোনো জায়গায় মাল দিয়ে।
আচ্ছা আমি তাহলে আপনার কাছ থেকে নাম্বারটা নিয়ে নিচ্ছি, সমস্যা নেই। আমি আপনার ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দিব বা আপনার স্ক্রিনের মধ্যে নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। যাই হোক বন্ধুরা, আপনাদের যদি কোনো কিছু লাগে থাকে তাহলে আপনারা নিশ্চয়ই ফুটপাতে আসবেন। আসলে ঢাকা শহরে ফুটপাতে অনেক সময় ভালো ভালো জিনিস পাওয়া যায়। যাই হোক, ওইখান থেকে চলে আসলাম এই যে ভাইয়ার শপে। এখানে আপনার অনেক সুন্দর সুন্দর কিন্তু ঘড়ি পাওয়া যায়। আপনারা যেগুলো আসলে অনলাইনে দেখে থাকেন সেই ঘড়িগুলো দেখেন আপনারা এই জায়গার মধ্যে কি বলে রোলার্স বা আরো আদার্স ভালো ভালো ঘড়ি আছে। আমি আবারও অ্যাড্রেসটা বলে দিই। আসলে এটা হচ্ছে আপনার লিং রোড যে আছে, লিং রোড থেকে আপনার দেখা যায় আপনার রামপুরার দিকে, মানে মেরুলের দিকে, এবং কি আপনার এই যে মোল্লা টাওয়ারের অপোজিট পাশে, মানে এই যে মোল্লা টাওয়ার, হ্যাঁ এই মোল্লা টাওয়ারের এই অপোজিট পাশে আপনারা এই দিক দিয়েও আসতে পারবেন। বা আপনার দেখা যায় যে ট্রাফিক সিগন্যাল যে আছে, ট্রাফিক সিগন্যাল একটু সামনে। ভাই তো মনে হয় রেগুলার থাকেন এখানে না?
হ্যাঁ, রেগুলার।
ভাইয়ের সময়টা কখন থেকে কখন?
বিকাল 5টা থেকে রাত 11টা পর্যন্ত।
5টা থেকে 11টা পর্যন্ত থাকেন। ভাই আমাদেরকে একটু খালি প্রাইস গুলো একটু শোনাবেন, হাত দিয়ে খালি দেখাই দিলে হবে। এই যেমন ধরেন এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ, 800 পড়বে। 800 টাকা।
800 টাকা। 800 টাকা। এটা প্রাইস
এটা হলো সাবরের, এটা আপনার একটু এক্সপেন্সিভ বাট কোয়ালিটি ভালো। এটা প্রাইস পড়বে হলো 1200, 1200 টাকা।
1200 টাকা। মানে আপনার সর্বোচ্চ রেট
আমার সর্বনিম্ন লোয়েস্ট প্রাইস হলো গিয়ে 500, আর সবচেয়ে হাইয়েস্ট
হ্যাঁ হ্যাঁ, ভালো।
500 থেকে
প্রাইস, হ্যাঁ, 500 থেকে স্টার্ট, 1500 টাকা হাইয়েস্ট।
আরে ওই যে নাতির ইয়ে দেখলাম, গাড়ি দেখলাম।
1500 পর্যন্ত না? ভাই আপনার কাছ থেকে কেউ যদি অনলাইনে মানে নিতে চায় তাহলে কি সেটার কোনো ওয়ে আছে?
আমি আপাতত প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো শুধু একটাতেই আছে, আপনার টিকটকে মেন্স অ্যাক্সেসরিজ লিখে সার্চ করলে আমার ডিটেলস সম্পর্কে সব কিছু চলে আসবে।
না, বিষয় হচ্ছে কি, আমরা হইলে তাহলে আপনার ভিডিও স্ক্রিনে আপনার নাম্বার দিয়ে দিব, যারা নিতে চায় বা আপনার সাথে কথা বললো হোয়াটসঅ্যাপে কথা বলার পরে তারা নিশ্চয়ই নিতে পারবে, তাই তো?
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা, হ্যাঁ অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন।
ঠিক আছে বন্ধুরা, শুনলেন এই যে ভাইয়ের কাছ থেকে, আপনারা চাইলে সরাসরি ভাইয়ের নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো আমরা স্ক্রিনে ভাইয়ের নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে নিতে পারবেন।
ওগুলো তো ইয়ে।
আসলে ঘড়িগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর, মানে কোয়ালিটি ফুল, কি বলবো, আপনারা খালি চোখে যদি দেখতেন তাহলে আরো মনে হয় ভালো হতো। আসলে ক্যামেরায় জানি না কেমন লাগতেছে, কিন্তু আমি খালি চোখে দেখতেছি অনেক ভালোই লাগতেছে আমার কাছে। যারা দেখা যায় আমরা ভাইয়ারা যারা অফিস করি, মানে অফিসিয়ালি ভাবে
হ্যাঁ, আমার দেখতে কইছে যে কেমন কি দাম।
সুন্দর এটা ঘড়ি আর কি ব্যবহার করার জন্য। আসলে লো বাজেট বললে ভুল হবে, মানে লেডিসদের জন্য ভালো একটা প্রাইস।
দিবে তো ভাই ঠিক আছে।
দেখেন ঘড়িটা আসলে কি প্রিমিয়াম, মানে প্রিমিয়াম, অনেক সুন্দর কিন্তু। ঠিক আছে ভাইয়া, thank you তাহলে আপনাকে। হ্যাঁ, আর আপনার নাম্বারটা আমাকে দিন।
নাম্বার লন।
আসলে আমরা ওইখান থেকে এর পরবর্তীতে সামনে।